জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। আরও জানাবো খুলনায় ছুরিকাঘাতে যুবদল নেতা নিহত। এবারে থাকছে বিজিবিকে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহারের অনুমতি। জানিয়ে দিব শেখ হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করার দাবি শিবসেনা এমপির। আরও জানাবো গোপন ভোটে নির্ধারিত হয় পুলিশ, র্যাব, আনসারের পোশাক। সব শেষে জানিয়ে দিব উপরের আদেশে বন্ধ গুম তদন্ত কমিশন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। সুইজারল্যান্ডের ডাভোসের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। সেখানে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। মঙ্গলবার রাত একটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডক্টর মুহম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীদের নিয়ে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। চার দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা ফিলিপ এবং থাই প্রধানমন্ত্রী পায়েংটার্ন শিনওয়াত্রার সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। খুলনায় ছুরিকাঘাতে যুবদল নেতা নিহত। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানিক হাওলাদার নামে এক যুবদল নেতাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এ হত্যাকাণ্ড তার নাবালক দুই সন্তানের সামনেই করা হয়। নিহত মানিক খুলনা নগরীর একুশ নং ওয়ার্ড যুবদলের সহ সভাপতি ছিলেন। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে খুলনা মহানগরীর পুরাতন রেল স্টেশন রোড রেলওয়ে মসজিদের পেছনে এই হত্যার ঘটনা ঘটে। প্রতিবেশী মেহেদী সহ কয়েকজন দুর্বৃত্ত এ ঘটনায় হত্যার অংশ নেওয়া মেহেদীর ভাই সাজ্জাদ ও বোন তুলিকে আটক করেছে পুলিশ। নিহত মানিক রেলওয়ে হাসপাতাল রোডের মনসুর হাওলাদারের ছেলে। হাসপাতাল ও এলাকাবাসী সূত্রে জানা যায়, সোমবার সকালে ও এম এস এর চাল বিতরণে লাইন দেওয়াকে কেন্দ্র করে তুলি নামে এক নারীর সঙ্গে মানিকের তর্ক হয়। তুলি বাড়িতে এসে ভাই মানিক ও সাজ্জাদ সহ কয়েকজনকে নিয়ে মানিকের উপর হামলা চালায়। এতে মানিকের বুকের মাঝখানে এক জায়গায় এবং পেটের বাম পাশে এক জায়গায় ছুরিকাঘাত করে জখম করে। স্থানীয় লোকজন তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়। ঢাকায় নেওয়ার উদ্দেশ্যে রওনা হলে খুলনা মেডিকেল হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনার পর বিক্ষুব্ধ এলাকাবাসী মেহেদির ঘরে হামলা চালায় এবং কয়েকটি ফার্নিচার ঘরের বাইরে বের করে আগুন লাগিয়ে দেয়। বিজিবিকে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহারের অনুমতি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড কেনার অনুমতি দেওয়া হয়েছে। এগুলো তারা ব্যবহারও করতে পারবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির এ সভা হয়। সীমান্ত পরিস্থিতি অনেকটা স্বাভাবিক আছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেকে জানেন বিজিবি কেন সাউন্ড গ্রেনেড মারেনি বা কেন টিয়ারশেল মারেনি, এগুলো তো বিজিবির কাছে নেই, বিজিবির কাছে সব লেথাল অস্ত্র। এর জন্য আমরা তাদের অনুমতি দিয়ে দিয়েছি যে এই জিনিসগুলো ক্রয় করা হবে। এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, ক্রয় করার অনুমতি দিয়েছি, ক্রয় করলে কি ব্যবহার করবে না? আরেক প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, প্রাণঘাতী অস্ত্র তো প্রয়োজন হলে ব্যবহার করতে পারবে, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত হবে কোন সময় কোনটা ব্যবহার করতে হবে। সীমান্তের অবস্থা এখন মোটামুটি স্থিতিশীল, বড় ধরনের কোনো সমস্যা নেই। সংশ্লিষ্ট আরেক প্রশ্নের উত্তরে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ভারতের কাছে সাউন্ড গ্রেনেড আছে, ভারতের এটা খারাপভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। শেখ হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করার দাবি শিব সেনা এমপির। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির শিবসেনা এমপি সঞ্জয় রাউত। মুম্বাই পুলিশের তথ্যমতে বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলাকারী একজন বাংলাদেশি। এমন ঘোষণার পর ভারতীয় জনতা পার্টির প্রতি ক্ষোভ প্রকাশ করে সোমবারে দাবি করেন তিনি। সঞ্জয় রাউত বলেন, ভারত থেকে সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত। এটা শুরু হওয়া উচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে। একই সঙ্গে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেন এমপি সঞ্জয়। ভারতের বার্তা সংস্থা এনআইএর এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। সাইফ আলী খানের উপর হামলাকারী সম্পর্কে প্রশ্ন রেখে সঞ্জয় রাউত বলেন, কে বলেছেন তিনি বাংলাদেশি? বিজেপি। তারা দাবি করছে সাইফ আলী খানের উপর হামলা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। আন্তর্জাতিক ষড়যন্ত্র কি? একজন অভিনেতার উপর হামলা হয়েছে। জনগণকে সত্যটা বলা উচিত। যদি হামলাকারী বাংলাদেশি হন তাহলে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এটা অমিত শাহের দায় এবং এর জন্য তার পদত্যাগ করা উচিত।
গোপন ভোটে নির্ধারিত হয় পুলিশ, র্যাব, আনসারের পোশাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমন পীড়নের অভিযোগ ওঠায় পুলিশ ও র্যাবের প্রতি সাধারণ মানুষের যে অনাস্থা তৈরি হয়েছে তা দূর পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশের পরিবর্তিত পোশাক হবে লোহার রঙের, র্যাবের পোশাক হবে জলপাই রঙের আর আনসারের পোশাক হবে সোনালি গম রঙের। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে গোপন ভোটের মাধ্যমে সরকারের এই তিনটি বাহিনীর সদস্যদের পোশাকের রং ঠিক করা হয়েছে। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির আহ্বায়ক। তিনি সহ এগারো জন উপদেষ্টা এই কমিটির সদস্য। সূত্র জানায়, বৈঠক শুরুর আগে বিভিন্ন পোশাকে আঠেরো জন পুলিশ, আনসার ও র্যাব সদস্য বৈঠকে প্রবেশ করেন। কিন্তু কার জন্য কোন রঙের পোশাক হবে তা নিয়ে বিভিন্ন মতামত আসে। কেউই একমত হতে পারছিলেন না। পরে সিদ্ধান্ত হয় বৈঠকে অংশগ্রহণকারীদের গোপন ভোটের মাধ্যমেই পোশাকের রং নির্বাচন করা হবে। সর্বোচ্চ সংখ্যক ভোটে পুলিশের জন্য পোশাক নির্বাচন করা হয়। এরপর দ্বিতীয় সর্বোচ্চ ভোটের ফলাফলে র্যাবের পোশাক এবং তৃতীয় সর্বোচ্চ ভোটে আনসারের পোশাক নির্ধারণ করা হয়। অর্থাৎ আঠেরোটি পোশাক থেকে তিনটির পক্ষে বেশি ভোট পড়ে। এরপর তিনটি পোশাক অনুমোদন দেয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। উপরের আদেশে বন্ধ তদন্ত। শেখ হাসিনার শাসনামলে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিরা নিয়মতান্ত্রিকভাবে ন্যায় বিচার এবং তাদের প্রয়োজনীয় অধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন বলে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, নিখোঁজ ব্যক্তিদের সন্ধান ও পুনরুদ্ধারের প্রচেষ্টা বারবার কর্তৃপক্ষের মাধ্যমে বাধাগ্রস্ত হয়েছিল। আইনি কর্তৃপক্ষ গুমের অভিযোগ তদন্ত বা সত্য উদ্ঘাটনে সামান্যতম তৎপরতা দেখায়নি। অভিযোগ নথিভুক্ত করতে বা যথাযথ তদন্ত করতে অস্বীকার করেছে। উপরের আদেশ উল্লেখ করে অভিযোগ তদন্তে তারা তাদের নিষ্ক্রিয় থাকার পক্ষে যুক্তি তুলে ধরত। গত রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের কাছে অন্তর্বর্তী রিপোর্ট তুলে দেয় কমিশনের সদস্যরা। ওই রিপোর্টের অংশ বিশেষ গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রকাশ করে। নিখোঁজ ওই ব্যক্তিদের সাক্ষাৎকারকে ভিত্তি করে গুমকাণ্ডে জড়িত হিসেবে র্যাব ছাড়াও ঢাকার সিটিটিসি এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ জড়িত বলে উল্লেখ করা হয়েছে কমিশনের আংশিক রিপোর্টে। এতে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের মানসিক, সামাজিক এবং আর্থিক ক্ষতির বিষয়টি তুলে ধরে তা পুনরুদ্ধারের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার পাশাপাশি ভবিষ্যতে যাতে আইন প্রয়োগকারী সংস্থার হাতে এ ধরনের মানবতাবিরোধী ঘটনা না ঘটে সে লক্ষ্যে প্রক্রিয়াগত সংস্কার এবং ক্ষতিগ্রস্তদের ব্যাপক ভিত্তিক জরুরি সহায়তার সুপারিশ করা হয়েছে।